চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ করার কারণে পুলিশ জনতার সামনে সাংবাদিক আনোয়ারকে মারতে মারতে চেহারা ইট দিয়ে থেতলে ফেলাইছে, তাকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করে দেওয়া হলো। গাজীপুরের ঘটনা, ঢাকার ঘটনা। একটা মানুষের মূল্য মানুষের কাছে নাই। এখন আমার প্রশ্ন হলো, একটা মানুষকে হত্যা করতে সময় লাগে 5 মিনিট, 5 মিনিট লাগে, আরো কমও লাগে, কিন্তু তার বিচার করতে সময় লাগে 5 বছর। আইনকে আমরা ধিক্কার জানাই, আইন ডাস্টবিনে ফেলে দেওয়া হোক, এই আইন আমরা চাই না।
এই আইন আমরা চাই না।
হত্যা করতে সময় লাগে 5 মিনিট, তার বিচার করতে সময় হোক একদিন, কয়দিন।
সময় লাগে 5 মিনিট।
সোহাগ হত্যার বিচার কি পেয়েছেন? প্রকাশ্যে দিবালোকে পাথর মেরে হত্যা করার পর লাশের উপর আবার উল্লাস করে। এই জন্য ডক্টর ইউনূস সাহেব ভুল করেছেন, আর যেন ভুল যেন না করেন। স্বৈরাচার পতন হওয়ার পর যাদের অপরাধ শনাক্ত, এই সবগুলোকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলে এরপরে বলা হতো যারা অপরাধ করবে তাদের এই অবস্থা হবে।
এই অবস্থা
তাহলে বলেন কোন মায়ের বুক খালি হতো? বলেন, এটা কথা বলেন না কেন?
খালি হতো কথা বলেন না কেন?
কোন মায়ের বুক খালি হতো না? না, কোন মায়ের বুক খালি হতো না। আজ আপনি নিরাপদ না, যে কোনো মুহূর্তে আপনি সমস্যা হতে পারে।
সমস্যা হতে পারে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, কোনো দল চাই না, কিছুই চাই না।
আপনার কাছে দোয়া করি,
আল্লাহ তাআলা এমন মানুষকে আমাদের সংসদে বসাক, যাকে বসালে প্রতিটা মানুষের জীবনে নিরাপত্তা হয়।
তাকে বসা
জোরে বলুন ঠিক কিনা? আমরা নিরাপত্তা চাই, কোনো স্বৈরাচার আমরা চাই না। বাবা আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে
সালামকে
আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন,
তার বাম পাদের হাত থেকে আল্লাহ মাকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
এই হলো প্রথম অর্থ। দ্বিতীয় অর্থ যদি ধরা হয়,
যদি ধরা হয়
তাহলে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন,
জায়গায় বলেন
আমি মানুষকে সৃষ্টি করেছি, আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তুচ্ছ এক পানি থেকে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি,
সৃষ্টি করেছি, মাহিন, সৃষ্টি করেছি, তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে,
যেটাকে বলা হয় শুক্র।
যেটাকে বলা হয় শুক্র।
তা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এক তুচ্ছ এক পানি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি।
তোমাদেরকে সৃষ্টি করেছি।
এখন এই শুক্র মেন উৎপাদন হয় মাটি থেকে।
উৎপাদন হয় মাটি থেকে,
কি কন? বিভিন্ন খাবার উৎপাদন হয় থেকে? মাটি থেকে।
মাটি থেকে
উৎপাদনের মেন মাধ্যম হলো মাটি।
মাধ্যম হলো মাটি।
যত রকম ফল বলেন, যত রকম ফুল বলেন, যা কিছু খাবার বলেন, সব কিছু উৎপাদন হয় কি থেকে?
খাবার বলে উৎপাদন হয় কি মাটি থেকে
মাটি থেকে। তো মাটি থেকে উৎপাদন হয়, তা আমি আপনি মাটির ওগুলা খেয়েই তো বাঁচি, কি বলেন?
উৎপাদন হয়, তো বাঁচে কি বলেন?
তাহলে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি আল্লাহ মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলেছেন সৃষ্টি
জোরে বলি সুবহানাল্লাহ ওয়া বিহামদি। সৃষ্টি করেছেন কে?
করেছেন কে?
কথা বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেন, সুম্মা খলাকনা নুতফাতা সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক বলেন, মাটির সারাংশ থেকে সৃষ্টি করার পর আমি একটা শুক্র বানালাম,
আল্লাহ পাক বলেন, সৃষ্টি করার পর শুক্র বানালাম,
এই শুক্রটাকে আমি আল্লাহ রাখলাম ফি করারিম মাকিন, নিচ্ছিদ্র মায়ের এক বেষ্টনীর মধ্যে আমি আল্লাহ রাখলাম, যেখানে কারো ক্ষমতা চলে না, যেখানে কারো শক্তি চলে না, একমাত্র ক্ষমতার শক্তি চলে কার?
আমি আল্লাহ রাখলাম। কারো ক্ষমতা চলে না, শক্তি চলে, শক্তি চলে কার?
কথা বলেন কার?
কথা বলেন কার?
আল্লাহর শক্তি চলে।
আল্লাহ।
আসুন,
আসুন,
এই শুক্র
এই শুক্র
হাদিসের কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হাজার হাজার শুক্র থাকে, হাজার হাজার ডিম্বাণু থাকে, শুক্রাণু একদম ডিম্বাণু থাকে।
কিতাবের মধ্যে আসছে, হাজার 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 ডিম্বাণু থাকে,
তার মধ্যে যাকে আল্লাহ তাআলা নির্বাচন করেন, যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন,
যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন
ওই মানুষটাই আপনি আমি সকলে বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
হাজার হাজার শুক্রাণু থাকে, হাজার হাজার ডিম্বাণু থাকে, তার মধ্যে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে অত্যন্ত পছন্দ করে
হাজার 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 ডিম্বাণু থাকে, পছন্দ করে
একটা নুতফা মায়ের গর্ভাশয়ে স্থান লাভ করে।
একটা লুৎফা স্থান লাভ করে।
এরপরে হাঁটি হাঁটি করেই তো মানুষ, কি বলেন?
মানুষ
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওবাদা খলকাল ইনসানি মিন তিন, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে।
রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে
কোত্থেকে সৃষ্টি করেছি?
সৃষ্টি করেছি, মাটি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
মাটি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
মাটি থেকে ধাপে ধাপে বাবা আদম থেকে সৃষ্টি করার পর বাবা আদম থেকে যখন সৃষ্টি হয়ে গেল, এরপরে পর্যায়ক্রমে আমি আপনি বাবার এবং মায়ের মিলন মেলার মাধ্যমে আমি আপনি দুনিয়ার মায়ের গর্ভে স্থান লাভ করেছি।
মাটি থেকে ধাপে ধাপে বাবা আদম থেকে পর্যায়ক্রমে আমি আপনি বাবা মায়ের মেলার মাধ্যমে স্থান লাভ, তারপরে
তারপরে হাঁটি হাঁটি করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছে।
দুনিয়াতে পাঠিয়েছে।
এই তো সিস্টেম নাকি?
এই তো সিস্টেম নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি করারিম মাকিন ইলা কদারিম মা'লুম।
অন্য জায়গায় বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাকে তুচ্ছ এক পানি থেকে গিয়ে আমি আল্লাহ সৃষ্টি করি নাই।
আলামিন বলেন, করি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুচ্ছ এক পানি থেকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করার পর ওই শুক্রটাকে আমি আল্লাহ তাআলা রাখলাম ফি করারিম মাকিন, মায়ের এক নিচ্ছিদ্র বেষ্টনীর মধ্যে আমি আল্লাহ রাখলাম।
আলামিন বলেন, সৃষ্টি করার পর
মাসকে মাস নয়, হাজারকে মাস নয়, দীর্ঘ বছর নয়, ইলা কদারিম মালুম, নির্দিষ্ট একটি মাস পর্যন্ত, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আমি আল্লাহ রাখলাম।
মাস নয়, বছর নয়, মালুম একটি মাস রাখলাম।
তারপরে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার আলো বাতাস আমি আল্লাহ দেখালাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাটার বাস্তবতা আরো সুন্দর করে বুঝাবার জন্য
আল্লাহ তাআলা এই বুঝাবার জন্য
আল্লাহ তাআলা অন্য এক সূরার মধ্যে বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
সূরার মধ্যে বলে, মা খুলিক দাফিক
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ তাকাও, মানুষ কেন যেন লক্ষ্য করে না আমি আল্লাহ তাআলা কি থেকে মানুষকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা কিভাবে মানুষকে সৃষ্টি করেছি।
আলামিন বলেন, করে সৃষ্টি করে
ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, সবেগে নির্গত এক স্পিরিট, এক পানি থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে বানালাম।
বানালাম
বাবার পৃষ্ঠদেশ এবং মায়ের বক্ষদেশ থেকে যে সবেগে স্পিরিট এক পানি নির্গত হয়, ওই নির্গত পানি থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে বানালাম।
যে সবে
অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
বানালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এত বড় শক্তিশালী হয়, এত বড় ক্ষমতাশালী হয়, এত বড় কিছু হয়, এত বড় নেতা হয়, ওই মানুষটার জানা নাই আমি আল্লাহ তাআলা তাকে কি থেকে বানালাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ তোমাকে যে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, কি থেকে সৃষ্টি করলাম?
সৃষ্টি করলাম, থেকে সৃষ্টি করলাম,
যার কোনো অস্তিত্ব ছিলই না, অস্তিত্বহীন জিনিস থেকে আমাকে আপনাকে অস্তিত্বওয়ালা বানালেন কে?
ছিলই না এই জিনিস বানালেন কে?
আরে আওয়াজ করে বলুন না, কে বানালেন?
কে বানালেন?
আল্লাহ বানালেন।
আল্লাহ বানালেন।
সম্মানিত হাজিরিন, এতটুকুন পর্যন্ত সমাপ্ত নয়।
সম্মানিত হাজিরি,
একটা মানুষ, একটা বাচ্চা আসতে দুনিয়াতে কি পরিমাণ চেষ্টা আর কষ্ট আর মুজাহাদা একমাত্র জানে কে?
আসতে মুজাহাদা একমাত্র জানে কে?
আরে জোরে বলুন, কে জানে?
কে জানে?
আর দুনিয়াতে জানেন মা। কি কন?
জানেন
মা জানে। এবার একটু আসেন আয়াতের বাস্তবতায়।
আয়াতের বাস্তবতা।
এতক্ষণ পর্যন্ত আমি আপনি শুক্র আকারে, বিন্দু আকারে, নুতফা আকারে মায়ের গর্ভাশয়ের মধ্যে ছিলাম।
আমি আপনি গর্ভাশয়ের মধ্যে ছিলাম।
আমি তো মায়ের গর্ভাশয়ের মধ্যে ছিলাম, কখনো তো কল্পনা করি না আল্লাহ আমাকে কিভাবে সৃষ্টি করেছেন, কখনো তো চিন্তা করি না।
কীভাবে সৃষ্টি করেছে কখনো তো চিন্তা করি।
এই জন্য হাদিসে কারিমার মধ্যে আছে, আল্লাহর সৃষ্টিজীব নিয়ে যদি কেউ সামান্যতম চিন্তা ভাবনা করে, 60 থেকে 70 বছর নফল ইবাদত করলে যে নেকি হবে, এই নেকি আল্লাহ তাআলা আপনার আমার আমলনামা দান করে দিবে।
কারিমার মধ্যে আছে আল্লাহ চিন্তা ভাবনা করে আমলনামা দান করে দিবে।
সুবহানাল্লাহর আওয়াজে তো আসতে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, এবার আসুন, মায়ের গর্ভে শুধু আপনি আমি হাজার হাজার শুক্রাণু ছিল, হাজার হাজার ডিম্বাণু ছিল, তার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যাচাই বাছাই করে অতি পছন্দ করে শুধুমাত্র কেবলমাত্র মায়ের গর্ভে স্থান লাভ করলাম,
সম্মানিত হাজির, এবার আসুন মায়ের শুধু আপনি আমি হাজার শুক্রাণু ছিল, হাজার ডিম্বাণু ছিল, তার মধ্যে লাভ করলাম
নুতফা আকারে, শুক্র আকারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুযগাতান ফাখলাকনাল মুযগাতা আযামান ফাকাসাউনাল আযামা লাহমা।
আলাকাতান
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ শুক্রটাকে রাখলাম মায়ের গর্ভাশয়ের মধ্যে, আমি আল্লাহ রাখলাম।
আলামিন বলেন, আমি আল্লাহ রাখলাম, আল্লাহ রাখলাম,
তারপর ওই শুক্রটাকে আমি আল্লাহ তাআলা নুতফা আকারে বানালাম।
আল্লাহ তাআলা আকারে বানালাম, আকারে বানানোর পর
নুতফা আকারে বানানোর পর আমি আল্লাহ তাআলা নুতফাটাকে আলাকা আকারে বানালাম, একটা রক্তের টুকরা আকারে আমি আল্লাহ তাআলা বানালাম।
আকারে বানালাম, তাআলা বানালাম।
এখনো কিন্তু মানুষ বানানো হয় না, জোরে বলুন ঠিক কি না?
ঠিক
এখনো কি মানুষ বানানো হয়েছে?
বানানো, আরে কথা বলেন,
আরে কথা বলেন না কেন, জোরে আওয়াজ দেন, এখনো কি মানুষ বানানো হয়েছে? না, মানুষ বানানো হয় না।
মানুষ বানানো হয় না,
প্রথম আল্লাহ তাআলা নুতফা বানালেন, শুক্র বানালেন।
বানালেন, শুক্র বানালেন, আল্লাহ তাআলা
এরপরে আল্লাহ তাআলা ওই শুক্রটাকে আল্লাহ তাআলা আলাকা বানালেন, রক্তের একটা জমাট বেঁধে রক্তের একটা পিণ্ড আল্লাহ তাআলা বানালেন, যেটাকে কোরআনুল কারীমের ভাষায় বলা হয় আলাকা, রক্তের পিণ্ড বানালেন।
আল্লাহ আলাকা বানালেন, আল্লাহ তাআলা বানালেন, আলাকা পিণ্ড বানালেন,
রক্তের পিণ্ড আল্লাহ তাআলা বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখলাকনাল আলাকাতা মুযগাতান।
আল্লাহ তাআলা বানানোর পর রব্বুল আলামিন
এরপরে রক্তের পিণ্ড বানানোর পরে রক্তের পিণ্ডটাকে আল্লাহ তাআলা একটা গোশত আকারে বানালেন।
এরপরে পিণ্ড বানানোর পর আল্লাহ আকারে বানালেন।
কয় ধাপ গেল?
কয় ধাপ গেল?
আরে সবাই কথা বলেন, কয় ধাপ? তিন ধাপ গেল।
কয় ধাপ? তিন ধাপ।
প্রথম মায়ের গর্ভাশয়ের মধ্যে ছিলাম শুক্র, এরপরে আল্লাহ পাক বানালেন আলাকা, রক্তের টুকরা বানালেন।
গর্ভাশয়ের মধ্যে ছিলাম শুক্র, আলাকা টুকরা বানালে,
এরপর আল্লাহ তাআলা আলাকা থেকে আল্লাহ তাআলা আবার স্থানান্তর করে এটাকে আল্লাহ পাক বানালেন মুজগা, গোস্তের একটা টুকরা বানালেন।
থেকে আল্লাহ আবার মুজগা একটা টুকরা বানালে।
কয় ধাপ গেল?
কয় ধাপ গেল?
আরে কথা বলেন, কয় ধাপ?
কয় ধাপ?
কিভাবে আমি আপনি মায়ের গর্ভের মধ্যে ছিলাম,
মায়ের গর্ভের মধ্যে ছিলাম,
তিন ধাপে বানালেন আপনার গোস্তের টুকরা।
তিন ধাপে বানালেন আপনার গোস্তের টুকরা।
গোস্তের টুকরা বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাখালাকনাল মুযগাতা আযামান।
টুকরা বানালেন রব্বুল আলামিন
এরপর আল্লাহ তাআলা গোস্তের টুকরা বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন আযাম, ফাকাসাউনাল আযাম লাহমা।
এরপর আল্লাহ তাআলা টুকরা বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন
আল্লাহ তাআলা কচি কচি হাড় বানালেন।
হাড় বানালেন।
ছোট বাচ্চাদের হাড় কি অনেক শক্ত হয় না কচি কচি হয়? কি বলেন, নরম হয় না?
নরম হয়।
আল্লাহ তাআলা বানালেন কচি কচি হাড় বানালেন চতুর্থ ধাপে।
আল্লাহ তাআলা হাড় বানালেন চতুর্থ ধাপে।
চতুর্থ ধাপে কচি কচি হাড় বানানোর পর এই হাড়ের উপর আল্লাহ তাআলা লাহমা, গোস্তের আবরণ দান করলেন।
হাড় বানানোর তাআলা লাহমা
সুবহানাল্লাহ ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
পঞ্চম ধাপে এই কচি কচি হাড়ের উপরে গোস্তের আবরণ দিলেন, কখনো আবার চামড়ার আবরণ দিলেন।
পঞ্চম ধাপে হাড়ের উপরে তার আবরণ
চামড়ার আবরণ দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাতাবারাকাল্লাহ সুম্মা আনশানাহু খালকান আখার।
দেওয়ার পর রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাহ আখার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে অন্য ধাপে রূপান্তর করলেন, অর্থাৎ আল্লাহ তাআলা রুহু দান করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য ধাপে আল্লাহ তাআলা রূহ দান করলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন রুহু দান করলেন। রুহু দান করার পর সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
রূহ দান করার পর
এখন আপনার আমার আম্মা জান, আপনার আমার ঘরের স্ত্রী বলে আপনার হাতটা বাড়ান, বলে কেন?
এখন আম্মা জান আপনার আমার ঘরের স্ত্রী বলে বাড়ান, বলে কেন?
বলে দেখেন আপনার সন্তান আলহামদুলিল্লাহ আমার পেটের মধ্যে এখনো নড়াচড়া করতেছে।
আমার পেটের
সকলে বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
কয় ধাপে?
কয় ধাপে?
ছয় ধাপে। কয় ধাপে? ছয় ধাপে।
কয় ধাপে? 6 ধাপ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুযগাতান ফাখলাকনাল মুযগাতা আযাবান ফাকাসাউনাল আযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
রব্বুল আলামিন বলেন
আল্লাহ তাআলা ষষ্ঠ ধাপে যখন রুহু দান করলেন, এখনই তো ডানে আঘাত করে, আবার বামে আঘাত করে, আবার কখনো মাথা দ্বারা আঘাত করে, আবার কখনো পা দ্বারা আঘাত করে, আবার কখনো শরীর দ্বারা আঘাত করে।
দান করলেন, আঘাত করে, আঘাত করে, আঘাত করে, আঘাত আবার
মা আবার কখনো খুশি তাত্ত করা হয় মানুষকে জানায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার গর্ভে আমার সন্তান জীবিত আছে, আমার গর্ভে আমার সন্তান জীবিত আছে। কখনো আবার খুশি তাত্তহারা হয়ে যায়, কখনো আবার আম্মা জান খুশি তাত্তহারা হয়ে চোখের পানি ফালায় আর বলে আলহামদুলিল্লাহ আমার সন্তান এখনো পর্যন্ত আমার গর্ভের মধ্যে, আমার পেটের মধ্যে জীবিত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। ছয় ধাপে যখন রুহু দান করার পর এখন আম্মা জান জানতে পারে আলহামদুলিল্লাহ আমার সন্তান আমার পেটের মধ্যে কি আছে, জীবিত আছে।
6 ধাপে দান করার পর এখন আম্মা কি আছে? জীবিত আছে।
তিনটি ধাপ যখন যায়, প্রথম ধাপে 40 যায়, দ্বিতীয় ধাপে 40।
ধাপে
রসুল বলেন এক একটা ধাপ যায়, আর আমি আল্লাহ তাআলা ওই যে প্রথম ধাপে মায়ের গর্ভের ওখানে আমি আল্লাহ তাআলা ফেরেশতাকে নিযুক্ত করে রাখলাম।
প্রথম ধাপে নিযুক্ত করে রাখবেন।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না,
ফেরেশতাকে নিযুক্ত রাখলাম। এক একটা ধাপ যায়, নবীজি বলেন ফেরেশতারা আমারে বলে, আল্লাহ আপনার বান্দা এখন এই অবস্থা আছে, আপনার বান্দা এখন নুতফা আকার আছে, আপনার বান্দা এখন আলাকা আকার আছে, আপনার বান্দা এখন মুজগা আকারে আছে।
বলেন এই অবস্থা আপনার বান্দা আপনার
এক একটা ধাপে এক একটা ধাপ যায়, আল্লাহ তাআলা কে ফেরেশতারা সকল বিষয়গুলো অবগত করান।
তারা সকল
আচ্ছা বলুন তো দেখি, ফেরেশতারা অবগত, আল্লাহ অবগত আছে নাকি নাই?
অবগত আছে নাকি নাই?
আরে কথা বলেন না কেন?
কথা
আল্লাহ অবগত আছে নাকি নাই?
আছে না?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই অবশ্যই আছে।
এত সুন্দর করে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সূরা তীরের মধ্যে আরো সুন্দর করে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এত সুন্দর করে আরো সুন্দর করে বলেছেন।
আল্লাহ পাক বলেন, যত সুন্দর করে হতে পারে, যত দামি করে হতে পারে, আমি আল্লাহ এত দামি করে মানুষ বানালাম, এত দামি করে আমি আল্লাহ কোনোদিন জান্নাত বানাই না।
আল্লাহ পাক বলেন,
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আপনারা আমারে বানাতে গিয়া আল্লাহ শুধু হাসান শব্দ বলেন নাই, শুধু সুন্দর বলেন নাই, আল্লাহ তাআলা হোসেন শব্দ বলেন নাই, অতি সুন্দর হতে পারে তাও আল্লাহ পাক বলেন নাই।
বলেন নাই,
আল্লাহ পাক বলেন আহসান, ইসমে তাফযীলের সিগা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। যত সুন্দর হতে পারে, যত দামি হতে পারে, অত সুন্দর আর অত দামি করে আল্লাহ তাআলা মানুষকে বানালেন। আল্লাহ অন্য জাতিকে এত সুন্দর আর দামি করে আল্লাহ কখনো বানায় নাই। কে বানালেন?
কে বানালেন?
জোরে বলুন, কে বানালেন?
কে বানালেন?
আর আল্লাহ শব্দের আওয়াজ দিবেন না, কে বানালেন?
কে বানালেন?
রাজনৈতিক দলের বুঝি মিছিল দিবেন না?
মিছিল দিবেন না।
আহা, হুন্ডার উপরে দাঁড়ায় দাঁড়ায় জীবনের শক্তি আর ব্যয় করে অমুক চোরের চরিত্র, অমুক চোরের চরিত্র ফুলের মতন পবিত্র, আর আমি হলাম অমুক সেনা, অমুক সেনা, ভয় করি না বুলেট বোমা, সকলে বলি নাউজুবিল্লাহ।
আহা, দাঁড়ায় দাঁড়ায় ফুলের মতন পবিত্র।
আরে কথা বলেন না কেন?
আরে কথা বলেন না কেন?
আওয়ামী লীগ যখন থাকে আমরা হইলাম মুজিব সেনা।
আমরা হইলাম মুজিব সেনা,
বিএনপি আসতে না আসতে আমার ভাইরা বলে রাস্তাটা চলে গন্ধায়, আমরা হইলাম জিয়ার সেনা।
জিয়ার সেনা।
নাউজুবিল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন?
সুবহানাল্লাহ বলবেন, সকলে বলুন, আরো জোরে বলুন।
সকলে বলুন, আরো জোরে বলুন। উচ্চান দেখেন ওই দলের চরিত্র দিলের মধ্যে আসে দিকে নাউজুবিল্লাহ বলে না। সকলে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আরে চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানের সন্তান নাউজুবিল্লাহ বলবেন না কেন?
বলবেন না কেন?
এবার আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, সবচেয়ে সুন্দর করে আর দামি করে আল্লাহ তো সুন্দর করে জান্নাত বানান না, যতটা সুন্দর করে আমাকে বানালেন।
দাবি করে
আওয়াজ করে বলবেন কথাটা কার?
কথাটা কার হয় না?
হয় না, হয় না, জোরে বলবেন না নাকি মুখে সমস্যা আছে? জোরে বলুন আওয়াজটা কার? আরে জোরে বলুন কার? আল্লাহর আওয়াজ। আল্লাহ বলছে, আল্লাহ এত সুন্দর করে আল্লাহ আপনারা আমারে বানালেন।
আমারে বানালেন,
একাধিক নিউজের মধ্যে দেখা যায় টাকার মূল্য মানুষের কাছে আছে, একটা মানুষের মূল্য মানুষের কাছে নাই।
দেখা যায়
কি ভুল বললাম নাকি? কথা বলেন, আরে কথা বলেন ঠিক কি না?
কি কথা বলে
তা মানুষের মূল্য মানুষের কাছে নাই।
মানুষের কাছে নাই।
গতকালকের নিউজ পত্রিকা খুললে পরে দেখা যায়
পরে দেখা যায়
এক বিএনপি নেতার চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ করার কারণে পুলিশ জনতার সামনে
করার কারণে জনতার সামনে
সাংবাদিক আনোয়ারকে মারতে মারতে চেহারা ইট দিয়ে থেতলে ফেলাইছে।
আনোয়ারকে থেতলে ফেলাইছে
পুলিশ জনতার সামনে।
জনতার সামনে।
কোথায় গেলে আপনি বিচার পাবেন?
আপনি বিচার পাবেন।
এরপরে লোকটাকে মারতে মারতে
মারতে মারতে
মুমূর্ষু অবস্থায় যখন পতিত হয়ে গেল, তার শরীরের উপরে দাঁড়ায় উল্লাস করে মানুষ।
উল্লাস করে মানুষ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
আরো জোরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই দল আমরা করবো, ধিক্কার জানাই।
জানাই।
এরপরে দেখলাম রাতের বেলা আবার এক সাংবাদিক সত্য নিউজ করার কারণে, ফুটেজ করার কারণে তাকে বলল ডিলিট কর, ডিলিট করলেন না, তাকে প্রকাশ্যে দিবালোক হত্যা করে দেওয়া হলো।
দেখলাম রাতের বেলা আবার এক সাংবাদিক করার কারণে ডিলিট করলেন না, হত্যা করে দেওয়া হলো।
গাজীপুরের ঘটনা, ঢাকার ঘটনা।
ঢাকার ঘটনা।
এখন আমার প্রশ্ন হলো, একটা মানুষকে হত্যা করতে সময় লাগে 5 মিনিট, কয় মিনিট?
কয় মিনিট?
আরে কথা বলেন না কেন?
আরে কথা বল, আরো কমও লাগে,
5 মিনিট লাগে, আরো কমও লাগে, কিন্তু তার বিচার করতে সময় লাগে 5 বছর।
সময় লাগে 5 বছর।
কত বছর?
কত বছর?
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আরে জোরে বলুন কত বছর? 5 বছর সময় লাগে।
বছর সময় লাগে।
আইনকে আমরা ধিক্কার জানাই।